বাবা দেখো, তোমরা স্বামী স্ত্রী না হইলে আমি আমার গাড়িতে নেবো না। আমার গাড়ির মধ্যে উঠিয়া অনেক নোংরামি করে। আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি বাবা।
তার ভাল লাগে না। এই তোর পাঁচ নাম নাম কাই নাম নাম এদিক নাম নাম। তোর সমস্যা কি? তুই বারবার খেলে এক কথা কইছিস কেন? তোর সমস্যা কি? এদিকে এদিকে এদিকে।
বাবা কি?
আঙ্গুল দেখে ওরকম মনে হয়। ওই কাকা যাবেন নাকি?
ও বাবা যামু।
ওই সামনে যাবো, চলেন।
রাখো বাবা, তোমার সাথে আমার কথা আছে।
জি কাকা, কি কথা বলেন?
তোমরা কি দুজন স্বামী স্ত্রী?
আমরা দুজন স্বামী স্ত্রী নাকি এটাকে আপনি কই দিব? আপনি যাওয়ার কম যাবেন, চলেন। ওটা
আরে বাবা রাখো, কথা আছে মিয়া।
কি কথা বলেন?
স্বামী স্ত্রী ছাড়া আমি গাড়ি তোড়াই না।
এই মিয়া, এটা কোন ধরনের কথা কোন আপনি? স্বামী স্ত্রী আপনার গাড়ি দূরেন না? আমরা স্বামী স্ত্রী এটাকে আপনার কই দিব আমাকে? আপনি রিক্সাওয়ালা, আপনি রিক্সা চালান, আপনার যাওয়ার কাম যাবেন, এত কথা কোন কি লেগে? চলেন।
আরে বাবা গাড়ির মধ্যে উঠিয়া অনেক ঝামেলা করে,
কি ঝামেলা করে?
নোংরামি করে। বাবা দেখো, তোমরা স্বামী স্ত্রী না হইলে আমি বাবা তোমরা লইয়া যেতে পারবো না।
এই মিয়া, তুমি বেশি কথা কও কি লেগে? হ্যাঁ, তুমি রিক্সা লইয়া বাইরে কি লেগে? এত কথা কও কি লেগে? হ্যাঁ, আমরা স্বামী স্ত্রী না প্রেমিক প্রেমিক এটাকে তোমার কই দিব? আমরা কি বিয়ের কামিন নেওয়া বা ডকুমেন্ট আমরা তো ঘুরি মিয়া? এত কথা কও তুমি? তোমার কাম রিক্সা, তুমি রিক্সা চালাইবা, কথা কম কও। যাও আউটো আউটো।
বাবা রাখো, বাবা তোমরা স্বামী স্ত্রী না হইলে আমার গাড়িতে বাবা নেবো না।
এই মিয়া, তুমি এত কথা কও কি লেগে? হ্যাঁ, আমরা স্বামী স্ত্রী না কে তোমার কই দিব মিয়া? আঙ্গুল ওরকম দেখে মনে হয়? কথা কম কও, যাওয়ার কাম চলো, আউটো।
বাবা দেখো, আমার গাড়িটা আছে না পবিত্র জিনিস, আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আর স্বামী স্ত্রী না হইলে আমি গাড়িতে নেই না। আমার গাড়ির মধ্যে উঠিয়া আমার এই পবিত্র গাড়িটা অপবিত্র পারে ফেলা।
এই মিয়া, আঙ্গুর কি ওরকম মনে হয়? হ্যাঁ, তুমি আঙ্গুর কি ওরকম মনে হয়? আঙ্গুর কি দেখে মনে হয় আমরা ভদ্র করে পোলা পাইন? আর আমরা কি কামিন নামার ডকুমেন্ট এই আমরা রাস্তা লয়ে বেরোই? বাইরে এসে এক জায়গায় যাবো, তুমি এই জায়গায় স্বামী স্ত্রী স্বামী স্ত্রী লাগাইছো, আঙ্গুর কি ওরকম দেখে মনে হয়?
বাবা দেখো, তোমরা স্বামী স্ত্রী না হইলে আমি আমার গাড়িতে নেবো না। আমার গাড়ির মধ্যে উঠিয়া অনেক নোংরামি করে। আমি পাঁচ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি বাবা।
তার ভাল লাগে না। এই তোর পাঁচ নাম নাম কাই নাম নাম এদিক নাম নাম। তোর সমস্যা কি? তুই বারবার খেলে এক কথা কইছিস কেন? তোর সমস্যা কি? এদিকে এদিকে এদিকে।
বাবা কি?
আঙ্গুর দেখে ওরকম মনে হয়? আঙ্গুর ওরকম দেখে মনে হয়? তুই নিষ্কালে বাইরে রাস্তার মধ্যে, তুই যা, তোর যাওয়ার কাম তুই যাবি। তুই এত কথা বলছিস, আমরা কি স্বামী স্ত্রী ডকুমেন্ট নিয়ে ঘুরি না? আমরা কোনো প্রমাণ নিয়ে ঘুরি? এত কথা বলছিস কি লেগে তুই রিক্সা তুই যাবি, উঠ রিক্সা দুধ উঠ। কথা কবি একদম খাইলাম কিন্তু রিক্সা দুধ।
কি বাবা আমার মারতেছেন কেন আপনারা? আমরা আমি নেবো না, আমরা অন্য কাছে চলে যান।
আরে দূর, খালি এক কথা আপনাকে নিমু না নিমু না নিমু না নিমু না।
আমরা নেবো না। আমি
মিয়া মিয়া মিয়া, আপনার কি দেখে ওরকম মনে হয়? আপনার কথা বুঝেন না, আপনি কি কই মিয়া?
জ্বালা রে জ্বালা,
আপনার যাওয়ার কাম যাবে, আপনার জ্বালা রে জ্বালা
আর কাছে যান না, তোমরা নেবো না।
নিবি না মানে? এদিকে চাপো তো, এই বেটা নিবি না মানে? এদিকে এদিকে।
এই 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 কি হইছে ভাই? দে সারেন, কি হইছে কি হইছে কি হইছে মুরব্বি? এনে বোন।
কি হইছে, সমস্যা কি?
কি সমস্যা? হ্যাঁ রে কইছি কাকা চলেন সামনে যাবো। হ্যাঁ আপনার স্বামী স্ত্রী কিনা, আমরা কি স্বামী স্ত্রী কিনা কিনা আমরা প্রেমিক কিনা, আমরা কি ডকুমেন্ট নিয়ে ঘুরি?
কি হইছে কাকা?
আরে বাবা এখানে বসে রয়েছে, ওরা আসছে, আসে বলতেছে বাবা যাবে না, আমি যাবো। তারপর বললাম হি আপনারা কি বাস্তবে কোনো স্বামী স্ত্রী না স্বামী স্ত্রী ছাড়া?
হ্যাঁ।
আমি ডকুমেন্ট ছাড়া আমি গাড়িতে আমি চলাচল করি না, আমার গাড়িটা পবিত্র জিনিস, আমি ফার্স্ট কোনো নামাজ পড়ি। এই গাড়ির মধ্যে উঠিয়া অনেক ছেলে মেয়েরা নোংরামি করে, কথাটা আমি সুন্দর করে বুঝাই বলছি।
আচ্ছা,
এরপরে আমার এই আন্দোলন আরম্ভ করে দিছে, কিলা কিলি মোরা আমার ইয়ার মারতাছে, ইয়ার মারতাছে, আমার আমার অস্তিত্ব রাখতেছে
দেখছো কি ব্যাগটা ধরে, দেখছো কি ব্যাগটা ধরে, আমি কিলাইছি মুরাইছি,
আজকে শোনেন, আমি ওই যে ওই জায়গায় দাঁড়ায় দাঁড়িয়ে কিন্তু সবই দেখছি।
না।
তুমি এর সাথে কি ব্যবহারটা করছো? একজন মুরব্বী মানুষ, তোমার বাবার বয়সী, তুমি কেমন করে তার গায়ে হাত দিলা?
আমি তার গায়ে ইচ্ছা করে হাত দিছি।
আর সে তো অন্যায় কিছু বলে নাই। কারণ আজকাল বর্তমানে যে মেয়ে আর ছেলেরা আছে বর্তমানে, তারা তো এই যে রিক্সা রিক্সা ওঠে, এখানে যায় চিপাই চাপাই বিভিন্ন ধরনের নোংরামি করে বেড়ায়। এই লোক পাঁচ ওয়াক্ত নামাজ কালাম করে, তোমার জিজ্ঞেস করছে যে তোমরা স্বামী স্ত্রী কিনা, তুমি সুন্দরভাবে বললেই হতো যে হ্যাঁ আমরা স্বামী স্ত্রী, আমরা এক জায়গায় যাচ্ছি বাকি শেষ, তাই না? উনি ওনার দিক দিয়ে তো ঠিক আছে, উনি ওনার দিক দিয়ে সেফ রাখতেছে, এটা হচ্ছে ওনার রিজিক, এটা ওনার রিজিক।
হ্যাঁ ভাই, আমি কথাই বলছি।
আর এই জায়গাটা উঠে যদি নোংরামি করে, এই লোক পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, জিনিসটা খারাপ না? উনি তোমার জিজ্ঞেস করছে, সেক্ষেত্রে তুমি ভালোভাবে বলতে পারতা। তার গায়ে হাত তোলা এটাকে তোমার উচিত হয়েছে? সে তোমার বাবার বয়সী।
উনি লোক দেখে চেনে না, আমগো কি ওরকম মনে হয়? আমরা গ্যারাপ দেখে ওরকম মনে হয়? যেটি খারাপ বদমাশ ওটি চুলটি বড় বড় এরকম এরকম থাকে, আমরা কি এরকম মনে হয়?
তোমার
কত স্টাইলিং আমরা দেখেন না, আমাকে ওরকম মনে হয়?
তোমার চুলের কাটিং কি, তোমার স্টাইল কি? মানুষ দেখে যদি মানুষ চেনা যাইতো তাহলে দুনিয়ার খারাপ থাকতো না, ভালো চিনতে সমস্যা হইতো না, ঠিক আছে? মানুষ দেখে মানুষ চেনা যায় না। তুমি যে ব্যবহারটা করছো এতে তো বোঝা যায় না যে তুমি মানুষ ভালো। শোনো মিয়া, ভবিষ্যতে ভদ্রভাবে চলার চেষ্টা করবা। আর এই যে মুরব্বী মানুষ, মাপ চাও, মাপ চাও মিয়া।
কাকা আমার ভুল হয়ে গেছে, আমার মাফ করে দেন, আমি বুঝতে পারি না আসলে মাথাটা গরম ছিল তো, বাসা অনেক ঝামেলা ঝামেলা বুঝিনি তো, মাথা গরম ছিল, আমার কাজটা করে ঠিক হয় নাই, আপনি আমার মাফ করে দেন, আমার ভুল হয়ে গেছে কাকা, আমি আর কোনোদিন এরকম কারো লগে খারাপ ব্যবহার করবো না কাকা, আমার এবার মতো মাফ করে দেন
আচ্ছা বাবা ঠিক আছে,
কাকা। আসলে আমরা স্বামী স্ত্রী বুঝছেন, আমাকে নিয়ে চলেন, আমরা ওরকম লোক না কাকা, আমরা আসলে স্বামী স্ত্রী, আপনি আমাকে নিয়ে চলেন
বুঝছি। আচ্ছা চলো উড়ো চলো।
আচ্ছা যাক কাকা, আপনি মনে কিছু করেন না, আর অথবা পোলাপান মানুষ ঠিক আছে, অথবা কোনো জায়গায় মাথায় ছিল, যাই হোক এদেরকে নিয়ে যান, সুন্দরভাবে যান। আর ভাই আপনিও ভবিষ্যতে
ভাই। আপনার অনেক ধন্যবাদ ভাই, আমি জিনিসটা বুঝতে পারি নাই ভাই, ঠিক আছে, আপনার অনেক ধন্যবাদ ভাই, ঠিক
আর ঠিক আছে, মাফ করে দিছি।
ঠিক আছে।
আছে।
আমার তো ছেলে এরকম আছে, আমার ছেলে চাইয়া আমি মাফ করে দিছি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আচ্ছা কাকা চলেন, এই ওঠো।
ওটা ওটা।